YouTube মোটামুটি দিনে আপনি অনেকবার অনেকক্ষণই কিন্তু চালান, আর এই youtube অ্যাপে কিছু হিডেন সেটিংস আছে যেগুলো বেশিরভাগ মানুষই কিন্তু জানে না। আজকের ভিডিওতে সেরকম 5টা সেটিংস নিয়ে কথা বলবো। চলুন তাহলে শুরু করি। ওকে, এক নম্বরে যে সেটিংসটা আছে সেটাতে যাওয়ার আগে একটু বলি, যখনই কোনো অ্যাপের সেটিংস করতে যাবেন আগে গুগল প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোরে গিয়ে দেখে নেবেন ওই অ্যাপটা আপ টু ডেট আছে কিনা। সো আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তাহলে গুগল প্লে স্টোরে গিয়ে চেক করে দেখবেন আপনার ইউটিউবটা আপ টু ডেট আছে কিনা। আমি আমার ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবের নিচের দিকে ডান পাশে যেখানে আপনার প্রোফাইল পিকটা থাকে সেখানে ট্যাপ করবেন এবং এখান থেকে একটু নিচে আসলে একটা অপশন পাবেন টাইম ওয়াচড, এটার ওপর ট্যাপ করবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন আমি ডেইলি 1 ঘন্টা 28 মিনিট youtube চালাই। আজকে চালিয়েছি 14 মিনিট এবং গত 7 দিনে চালিয়েছি 10 ঘন্টা 15 মিনিট। সবাই কিন্তু আমরা youtube দেখি, কিন্তু এক্স্যাক্টলি কতক্ষণ দেখি সেটার ডেটা যদি আপনি পেতে চান তাহলে এখান থেকে কিন্তু খুব সহজেই সেটা দেখে নিতে পারেন। আবার আপনার বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে সে কতক্ষণ ইউটিউবে কার্টুন দেখছে কিংবা youtube চালাচ্ছে সেটাও কিন্তু আপনি এভাবে চেক করতে পারেন। এখানে আরেকটা সেটিংস আছে, নিচের দিকে একটা অপশন পাবেন remind me to take a break. এটা যদি আপনি অন করতে যান তাহলে আপনাকে অপশন দিবে ঠিক কতক্ষণ youtube দেখার পর আপনাকে রিমাইন্ড করবে যে আপনি এতক্ষণ দেখে ফেলেছেন, সো একটা ব্রেক নেন। সো এখানে আপনি ঘন্টা এবং মিনিট সেট করতে পারেন। ফর এক্সাম্পল আমি এখানে 2 ঘন্টা সেট করে দিলাম, 2 ঘন্টা 10 মিনিট সেট করে এই যে ডান অপশনটা আছে সেটার উপর ট্যাপ করে দিচ্ছি। সো এখন আমি যখন ইউটিউবে ভিডিও দেখতে থাকবো, দেখতে থাকবো কিংবা সারাদিনে যখন অনেকবার ইউটিউবে ঢুকবো এবং ভিডিও দেখব, তখন এই 2 ঘন্টা 10 মিনিট হয়ে গেলে কিন্তু আমাকে youtube থেকেই নোটিফাই করবে, মানে রিমাইন্ড করবে যে আপনি 2 ঘন্টা 10 মিনিট অলরেডি youtube দেখে ফেলেছেন। এটা কিন্তু একটা ভালো অপশন। এখন 2 নম্বরে যে সেটিংসটা আছে, যারা মোবাইল ডেটা ব্যবহার করে youtube চালান তাদের জন্য এটা অনেক কাজে লাগবে, সে ব্যাপারে নো ডাউট। সরাসরি চলে যাবেন আপনার ইউটিউবের নিচে যে প্রোফাইল পিকটা থাকে সেটার ওপর, এবং এখান থেকে ওপরে ডান পাশে যে সেটিংসের আইকনটা আছে সেটার ওপর ট্যাপ করবেন। এখানে একটা অপশন পাবেন ভিডিও কোয়ালিটি প্রেফারেন্সেস, এটার ওপর ট্যাপ করবেন। এখানে ওপরের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন video quality on mobile networks. আমার এখানে দেখতে পাচ্ছেন অটো সিলেক্ট করা আছে। আপনি এখান থেকে একদম নিচে যে অপশনটা আছে ডেটা সেভার, এটার উপরে ট্যাপ করে সিলেক্ট করে দিবেন। এখন যেটা হবে, মোবাইল ডেটা ব্যবহার করে আপনি যখন youtube চালাবেন তখন সেটার পিকচার কোয়ালিটি একটু লো হয়ে যাবে, কিন্তু এমবি কম কাটবে, মানে মোবাইল ডেটা কম খরচ হবে। অনেক সময় আমরা ইউটিউবে যেটা করি যে গান ছেড়ে রাখি কিংবা ওয়াজ ছেড়ে রাখি কিংবা খবর ছেড়ে রাখি, তো সেক্ষেত্রে আমার কিন্তু ভিডিও কোয়ালিটির দরকার নেই, শুধু শব্দ পেলেই হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি যদি এই সেটিংসটা করে রাখেন তাহলে আপনার মেগাবাইট কিন্তু অনেকখানি বেঁচে যাবে। এখন 3 নম্বরে যে সেটিংসটা আছে এটা করে নিলেও আপনার মোবাইল ডেটা অনেকখানি বেঁচে যাবে। যেমন আমি যদি ইউটিউবে যাই, এবং YouTube এর যে হোমটা আছে এটা যদি আমি স্ক্রল করতে থাকি, দেখতে পাচ্ছেন ভিডিওর প্রিভিউ কিন্তু অটো প্লে হচ্ছে, মানে থাম্বনেইল থেকে ভিডিওগুলো কিন্তু অটো প্লে হচ্ছে। আপনি YouTube এ ঢুকে যখন এরকম হোম স্ক্রল করতে থাকেন এবং চিন্তা করতে থাকেন কোন ভিডিওটা দেখবেন, এর মধ্যেই কিন্তু প্রত্যেকটা ভিডিও একটু একটু করে চলছে। এক্ষেত্রেও কিন্তু আপনার মোবাইল ডেটা বা এমবি খরচ হচ্ছে। আপনি চাইলেই এটা কিন্তু বন্ধ করতে পারেন। আবারও চলে যাবেন নিচে ডান পাশে যে প্রোফাইল পিকটা আছে সেটার উপর। এখান থেকে ওপরে ডান পাশে যে সেটিংস আইকনটা আছে সেটার উপর ট্যাপ করবেন। এখান থেকে একদম ওপরে পাবেন জেনারেল, জেনারেলে চলে যাবেন। এখানে একটা অপশন পাবেন প্লেব্যাক ইন ফিডস, এটার উপর ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন অলওয়েজ অন, ওয়াইফাই অনলি এবং অফ, তিনটা অপশন আছে। আপনি যেটা করবেন, একদম নিচের যে অপশনটা আছে অফ, এটার উপর ট্যাপ করে দিবেন। এখন যেটা হবে, আপনি যখন YouTube এর হোম স্ক্রল করবেন তখন কোনো ভিডিওই কিন্তু অটো প্লে হবে না এবং আপনার অনেক মেগাবাইট এক্ষেত্রে বাঁচাতে পারবেন। এখন 4 নম্বর সেটিংসটাতে যাওয়ার আগে একটু বলি, আমার এই youtube চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা পাবেন এই ভিডিওটার মতো আরও অনেক ভিডিও এবং মোবাইল রিলেটেড বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স। সো আপনি যদি আমার youtube চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী নতুন ভিডিওগুলো দেখার জন্য youtube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। ওকে, এখন 4 নম্বর সেটিংসটার জন্য আবার আপনার YouTube এ চলে যাবেন এবং নিচে যে আপনার প্রোফাইল পিকটা আছে সেটার উপর ট্যাপ করবেন। ওপরে ডান পাশে যে সেটিংস অপশনটা আছে সেটার উপর ট্যাপ করবেন। সবার ওপরেই পাবেন জেনারেল, জেনারেলে ট্যাপ করবেন। এখানে একটু নিচের দিকে একটা অপশন পাবেন রেস্ট্রিক্টেড মুড, এটা যদি আপনি অন করে দেন, এখানে পরিষ্কার ভাষায় লেখা আছে this helps to hide potentially mature videos, no filter is 100% accurate, this settings only applies to this app on this device. মানে হচ্ছে এখন আপনার এই youtube অ্যাপে অ্যাডাল্ট কন্টেন্ট বা 18+ কন্টেন্ট যেগুলো আছে সেগুলো কিন্তু সার্চ রেজাল্টে শো করবে না। যদিও এটা 100% অ্যাকুরেট না, বাট এটা কিন্তু অনেকখানি কাজে দেয়, স্পেশালি যাদের বাসায় ছোট ছেলে মেয়ে আছে তারা যখন উল্টাপাল্টা সার্চ করে তাহলে কিন্তু 18+ রেটেড যে কন্টেন্টগুলো আছে বা অ্যাডাল্ট টাইপের যে কন্টেন্টগুলো আছে সেগুলো কিন্তু আপনার YouTube এ সার্চে শো করবে না। এখন সর্বশেষ এবং 5 নম্বরে যে সেটিংসটা আছে এটা আপনার অনেক কাজে লাগবে। আপনি আপনার নিজের youtube app ব্যবহার করেন কিংবা অন্য কারো ফোন নিয়ে যদি youtube চালান এবং আপনি যদি না চান যে আপনি কি কি সার্চ করে দেখেছিলেন সেটা আপনার হিস্ট্রিতে না থাকুক, কিংবা আপনি যার youtube ব্যবহার করে দেখছিলেন, মানে যার ফোন থেকে youtube দেখছিলেন সে যেন সেগুলো খুঁজে না পায়, তাহলে আপনি কি করবেন, YouTube এর হোমে নিচে যেখানে প্রোফাইল পিকটা থাকে এটার উপর ট্যাপ করবেন এবং এখানে নামের নিচে একটা অপশন খুঁজে পাবেন টার্ন অন ইনকগনিটো, এটার উপর ট্যাপ করবেন।
এবং এখন আপনি সিম্পলি যে কোনো জিনিস এখানে সার্চ করলে আপনি সবই পাবেন, দেখতে পাবেন, কিন্তু এগুলো আপনার হিস্ট্রিতে থাকবে না। আর এটা অফ করতে হলে নিচে আবার যেখানে প্রোফাইল পিকটা থাকে সেখানে দেখবেন ইউ লেখা আছে, এটার উপর ট্যাপ করবেন এবং টার্ন অফ ইনকগনিটো যে অপশনটা আছে সেটার উপর ট্যাপ করে দিবেন। তাহলে আবার হোমে চলে গেলে আপনি আপনার অ্যাকাউন্টে লগড ইন হবেন। হোপফুলি সেটিংসগুলো আপনাদের অনেক কাজে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।